একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবার এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত পাকিস্তান। রোববার আঠাশ সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে এই মহারণ মাঠে গড়াবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। শিরোপা লড়াই নামতে না পারলেও এশিয়া কাপের ফাইনালে ঠিকই থাকছেন বাংলাদেশ। ভারত ও পাকিস্তানের ফাইনালের লড়াইয়ের ফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন বাংলাদেশের আম্পায়ার মাসুদুর রহমান মুকুল, আর চতুর্থ আম্পায়ার হিসেবে থাকছেন আরও এক বাংলাদেশি আম্পায়ার গাজী সোহেল। অর্থাৎ ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে দুই বাংলাদেশি আম্পায়ারও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাংলাদেশের মতো আফগানিস্তানও এশিয়া কাপের সুপার ফোর থেকে বিদায় নিয়েছে, তবে দেশটির নামও ফাইনালে উচ্চারিত হবে। দুবাইয়ে রোববার আঠাশ সেপ্টেম্বর মুকুলের সঙ্গে ফিল্ড আম্পায়ারের ভূমিকায় দেখা যাবে আফগান আম্পায়ার আহমদ শাহ পাকতিনকে। এর আগে গ্রুপ পর্বে ভারত পাকিস্তান লড়াইয়ের আম্পায়ার হিসেবে ছিলেন মুকুল। সুপার ফোরে দুই দলের খেলোয়াড়দের সামলে প্রশংসা কুড়িয়েছেন গাজী সোহেল। ম্যাচ পরিচালনায় দারুণ দক্ষতা দেখানোয় ফাইনালের মতো ম্যাচে এই দুই বাংলাদেশি আম্পায়ারের উপর ভরসা রেখেছে Asian cricket council A C C. Asia কাপে সবচেয়ে বেশি আটবার শিরোপা জয়ের রেকর্ড ভারতের দখলে। উনিশশো চুরাশি থেকে শুরু করে দু হাজার তেইশ সালে শিরোপা জিতেছে টিম ইন্ডিয়া। মোট এগারো বার ফাইনাল খেলেছে তারা, তিনবার ফাইনালে হেরে যায় ভারত। চলতি এশিয়া কাপে এখন পর্যন্ত একমাত্র অপরাজিত দল হচ্ছে ভারত। গ্রুপ পর্বে ও সুপার ফোরে সমান তিনটি করে ম্যাচ জিতেছে তারা। সুপার ফোরের শেষ ম্যাচে শ্রীলঙ্কাকে সুপার ওভারে হারায় টিম ইন্ডিয়া।